পাহাড়, সমুদ্রের অদ্ভুত মিতালি, মায়াময় পুরনো শহর আর উজ্জ্বল আলোকসজ্জায় নতুন শহরের হাতছানি, সবকিছু মিলে এক অপরূপ সৌন্দর্যের দেশ ভিয়েতনাম। সাউথ চায়না সাগরের পাড়ে অবস্থিত দেশটির পরতে পরতে ছড়িয়ে রয়েছে মুগ্ধতা। সবখানে সাজানো গোছানো, পরিচ্ছন্নতা ও পরিকল্পনার ছোঁয়া। দেশটি তার সমস্ত তারুণ্য নিয়ে যেন পর্যটকদের স্বাগত জানানোর অপেক্ষায়। প্রাচীনত্ব ও আভিজাত্যের এক অদ্ভুত মেলবন্ধন তৈরি করেছে দেশটি। সেখানকার এমনই ছিমছাম, শান্ত, সুন্দর এক শহর Danang. চলুন আজ আমরা ঘুরে আসি সেই Danang শহর থেকে।
Vietnam এর সৌন্দর্যে পরিপূর্ণ এক শহর Danang দেশটির পঞ্চম বৃহত্তম শহর। হান নদীর তীরে দক্ষিণ চায়না সাগর উপকূলে অবস্থিত শহরটি। এটি Vietnam এর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বন্দর শহরও বটে। অঞ্চলটি নানা প্রাকৃতিক ঐশ্বর্যে পরিপূর্ণ। Danang শহর থেকে প্রায় ৪ মাইল পূর্বে দর্শনীয় মেইখে Vietnam এর জনপ্রিয় সমুদ্র সৈকতগুলোর একটি। এছাড়া শহরের খুব কাছেই রয়েছে নন নোক বিচ নামে আরও একটি সৈকত। সাদা বালুময় সৈকতে সূর্য স্নান, মাছ ধরা এবং সার্ফিংয়ের জন্য সৈকতগুলো পর্যটকদের জন্য একেবারে আদর্শ স্থান। এছাড়া শহরের দক্ষিণে সৌন্দর্যে মোড়া মার্বেল মাউন্টেন, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ২৫০০ ফুট উচ্চতায় অবস্থিত সোনাত্রা ন্যাশনাল পার্ক এবং Danang শহরের শেষ প্রান্তে অবস্থিত হাইভেন পাসের দৃশ্যাবলী এক কথায় অনবদ্য। এছাড়া ফরাসি স্থাপত্যে তৈরি Danang ক্যাথেড্রাল, শহরের মাঝেই অবস্থিত ফাপলাম প্যাগোডা কিংবা ড্রাগন ব্রিজ স্থাপত্য শিল্পকে নিয়ে গেছে এক অন্য উচ্চতায়। তাই স্থানীয়দের কাছে শুধু নয়, পর্যটকদেরও Danang শহরের প্রতি রয়েছে এক অন্যরকম টান। Danang শহরের দক্ষিণ পশ্চিমে সমুদ্রপৃষ্ঠ থেকে ৪৯০০ ফুট উচ্চতায় বিস্তৃত এক সবুজ উপত্যকা বানা হিলস। দুপাশে পাথুরে পাহাড়ি ঘন সবুজ বন, পাশ দিয়ে বয়ে চলা খরস্রোতা নদী। বিংশ শতকের শুরুর দিকে এ অঞ্চলে ফরাসি উপনিবেশ গড়ে উঠেছিল। সে সময় বানা হিলস ছিল একটি পাহাড়ি স্টেশন। তখন অনেক ফরাসিরা এখানে তাদের বসতি গড়ে তোলে, যার মধ্যে ফরাসি স্থাপত্যে তৈরি প্রাচীন ক্যাথেড্রাল, মধ্যযুগের বেশ কয়েকটি পুরনো দুর্গ বানা হিলসকে দিয়েছে এক অন্য মাত্রা। তবে বানা হিলসের আরেক অন্যতম আকর্ষণ গোল্ডেন ব্রিজ বা সোনালী সেতু। অবশ্য গোল্ডেন ব্রিজ নামে পরিচিতি পেলেও স্থানীয়দের কাছে এটি পরিচিত কাও ভ্যাং নামে। সমুদ্রপৃষ্ঠ থেকে ৩৩০০ ফুট উচ্চতায় এই সেতুর অবস্থান।
দৃষ্টিনন্দন এই সেতুটি নির্মিত হয়েছে ঘন পাহাড়ি জঙ্গলের মাঝে। প্রায় ৫০০ ফুট দীর্ঘ এই সেতুটি পাশাপাশি দুটো পাহাড়কে যুক্ত করেছে। আর সেতুর দুপাশ থেকে বিশালাকার দুটো পাথুরে হাত যেন সেতুটিকে আঁকড়ে ধরে আছে। অনেকের কাছে যেন হ্যান্ড অফ গড বা ঈশ্বরের হাত। সর্পিল আকারের আঁকাবাঁকা সেতুটি দূর থেকে দেখলে সত্যি মনে হতে পারে স্বয়ং ঈশ্বরের হাতে যেন ধরা আছে একটি সোনালি সাপ। আর সেতুর উপর যখন সূর্যের ঝলমলে সোনালি আলো পড়ে তখন এ যেন স্বর্গীয় রূপ ধারণ করে। তবে মজার বিষয় হলো, সেতুর দুপাশের হাত দুটো পাথরের খোদাই করা ভাস্কর্য মনে হলেও হাতের ডিজাইনটি মূলত ইস্পাতের তৈরি। তাতে পাথর আর সিমেন্টের প্রলেপ দেয়া। আর পুরো সেতুটি ফাইবার গ্লাস, কংক্রিট ও ইস্পাতের তৈরি। ২০১৮ সালের জুন মাসে পর্যটকদের জন্য সেতুটি উন্মুক্ত করে দেয়া হয়। তারপর থেকেই সোশ্যাল মিডিয়ার কল্যাণে সেতুটি নিয়ে ব্যাপক আলোড়ন তৈরি হয়। তবে এই স্থাপত্য শিল্প যে দেশ বিদেশের পর্যটকদের মাঝে এতটা সাড়া ফেলবে তা নির্মাতারাও ধারণা করতে পারেননি। এছাড়াও বানা হিলসে পাহাড়ের উপর দিয়ে যাতায়াতের জন্য রয়েছে কেবল কার। দেখা মিলবে অসংখ্য ক্যাসল আর ক্যাথেড্রাল সমৃদ্ধ মধ্যযুগের ফরাসি অধ্যুষিত গ্রামের ছোঁয়াও।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।